চল ওই দিকটা বসবো, ওই দিকটা, ওই দিকটা,
হ্যাঁ, ওই যে সামনে তো।
ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই গাছটা। ভাই চল একটা রিল বানাই, আজকে তো 15 August.
হ্যাঁ ঠিক আছে, বানা।
পতাকাটা দে। কি খোল। হ্যাঁ রেডি?
হুম
धरती सुनहरी अंबर मेरा, धरती सुनहरी अंबर मेरा, मेरा, ऐसा देश हमारा हो, ऐसा देश हमारा, ऐसा देश हमारा हो, ऐसा देश, हाँ, ऐसा देश हमारा। দেখ ভাই, ভিডিওটা ভালো হয়েছে না?
হুম, 15 August তো এগুলোই সেলফি টেলফি তোলা লাগে।
বর্তমানে ওই জন্য তো আসলাম, বাগানে আসলাম ওর জন্য।
বাগানে আসার উদ্দেশ্য। হ্যাঁ ঠিক আছে। আরে
ভাই পাগলটা ভাই একটা বুদ্ধি আসছে মাথায়।
বল দেখি কি বলিস।
বুদ্ধিটা হলো কি, পাগল তো ও তো কিছুই বোঝে না। হ্যাঁ, ও কিন্তু কিছুই বোঝে না, সে জানিসই তুই।
না কিছুই বোঝে না।
চল আমরা একটা পরীক্ষা করি আজকে। হ্যাঁ হ্যাঁ, ও দেশ কতটা ভালোবাসে।
পাগলের দ্বারা পরীক্ষা করবি? হ্যাঁ, 15 আগস্টের বিষয় নিয়ে আমরা যখন বাগানে আসছি, তাহলে চল দেখি একটু ওর সঙ্গে একটু খেলি, ওকে মজা নিয়ে দেখি।
চল। হ্যাঁ চল। দাঁড়া দাঁড়া, এদিকে আসবে পাগলটা, এদিকে আসবে, এদিকে আসবে।
ঠিক আসবে? ঠিক আছে।
ও আসতেছে, আসুক আসুক, এদিকে আসুক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাঁড়া আমি দেখি ওকে। বোতল পুরাচ্ছে। এ পাগল, এ পাগল, এ পাগল, এ পাগল, শোন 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 শোন।
কিছু তো একে দেই না দেখি। আয় এদিকে আয়।
ওই ভাই কেকটা আছে, কেকটা তোর কাছে আছে না?
কি হ্যাঁ কে গেছে দাঁড়া দেখি।
ওর মধ্যে টাকাটা আছে। চল আজকে দিয়ে একটা খেলা হোক।
আরে
এ পাগল শোন শোন শোন।
হ্যাঁ এদিকে এদিকে। এই পাগল এদিকে আয়। ওকে দেখি একটু। আরে আয় আয়, এই যে কেক কেক দেখ দেখ কেক। আয় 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 পাগল আয়।
পাগল, টাকা টাকা কেক, আয় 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 আয়।
এই যে তো, এই যে কেক কেক। আয় আয়।
আরে আয়,
পাগলটাকে কেকটা খাইতে দে রে,
দাঁড়া না, আগে আগেই কে তাল করিস, দাঁড়া
কি মজা নিবি তুই দেখি।
তুই, দাঁড়া না, তুই দেখ, তুই দেখ কি করি আমি।
যা করিস কর তুই।
ঠিক আছে আয়। দে না, এদিকে দে না।
কি ভাই দেখছিস, সত্যি পাগল হতে পারে, খাওয়ার দিকে লোভ নাই, ধন সম্পদের দিকে লোভ নাই, সে দেশের জন্য দেখ সে পাগল হয়ে ঘুরতেছে।
পাগলের দেশের প্রতি ভালোবাসা।
তারপরে দেখ আজকে 15 আগস্টের স্বাধীনতা দিবসের তার তিরঙ্গা নিয়ে কিভাবে দেখ সালাম জানাচ্ছি, সম্মান করতেছি ভারত মাতাকে। আর আমরা সেটা করতে পারছি না। দেখ খুব খারাপ লাগতেছে রে ভাই, আমরা কিছু করতেছি পারতেছি না, কিছু করতে পারলাম না।
এটা দে।
খুব ভালো লাগলো রে, খুব ভালো লাগলো। আমার দেখি ভালো কাজ আমরা সেটা পালন করতে পারছি না। সে দেশের জন্য দেখ সে খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে, আজকে পতাকা তার হাতে নিয়ে এত খুশি।
টাকা চায় না, খাওয়ার চায় না, দেশকে ভালোবাসে।
দেখ দেশকে ভালোবাসে, তাহলে ভাবা যায় এইরকম লোক যদি।
মা মাটি মানুষের যদি এরকম লোক আরো কিছু থাকে, খুব কাজে লাগতো রে। যা ভাই যা।
বন্ধুরা, আজকে তোমরা দেখতেই পাচ্ছ এক পাগলের পরিণতি। তাকে নিয়ে আমরা কিছু মজা করতে এসেছিলাম, কিছু মজা। মজাটা কি দেখতেই পারলে তোমরা, একটা বিস্কুট আর একটা টাকা আর একটা আমাদের দেশের স্বাধীন যে পতাকা সেইটা তো তার সামনে নিয়ে গেলাম। তোমরা দেখতেই পারলে সে কি করলো, না টাকা চাইলো না পয়সা চাইলো, সে চাইলো কি দেশের পতাকা। আমাদের দেশ যে স্বাধীন হয়েছিল 1947 সালে, সেই পতাকা আজ সে তুলে নিয়েছে। তবে তাহলে দেখতেই পারলে তোমরা, একটা পাগলও তার দেশকে কতটা ভালোবাসে।
সে পতাকা হাতে নিয়ে এত সুন্দরভাবে সে সম্মান দিল, সেটা আমরা যারা যে আমরা ভালো আছি, যারা আমরা যে ওই পাগলের কথা কোনোদিন আর ভাবতেছি না যে পাগল এত সুন্দরভাবে যে মাকে স্যালুট দিতে পারে, আমরা স্যালুট দিতে পারিনি।
কান্না করলো, আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। স্যালুট দিতে পারে, আমরাও পারি না এইভাবে স্যালুট দিতে।
আমি পাগলের কাছে শিখলাম সেই জিনিসটা।